ডিভিশনের মাননীয় General Officer Commanding Major General Mohammad Nazmuddoula স্যারের নির্দেশে আজকে আমরা লাকসাম উপজেলায় এসেছি। আমরা এই এলাকায় আগে কথা বলে নিয়েছি যে কোনো জায়গায় দুস্থ জনগণের সমাগম মোটামুটি বেশি হবে, এই জায়গাটা আমাদের স্থানীয় প্রশাসন উল্লেখ করে দিয়েছে। তো এখানে আজকে আমরা বিশেষজ্ঞদের একটা টিম নিয়ে আমরা এসেছি। এখানে আমাদের surgical specialist, medicine specialist, orthopedic specialist, gynecologist, pediatrician বা শিশু বিশেষজ্ঞ এবং এছাড়া আরও জেনারেল মেডিসিন দেখার আমরা একটা বড় প্রায় 12 জনের মতো ডাক্তার আমরা এসেছি এবং আমরা একই সাথে শিশু, বৃদ্ধ, মহিলা, আমরা সব পুরুষ মানুষ সবাইকে আমরা এই ধরনের মোটামুটি মাঠ পর্যায়ে যতটুকু সেবা দেওয়া সম্ভব হয় আমরা দেওয়ার চেষ্টা করছি। আমরা জনগণের খুব ভালোই সাড়া পাচ্ছি। খুব অল্প সময়ের মধ্যে যে ভিড় হয়েছে, আমরা প্রস্তুতি নিয়ে এসেছি। মোটামুটি 1000 থেকে 1200 রুগী আমরা আশা করছি। তবে আমাদের সামর্থ্য আছে 1500-1600 রুগী দেখার এবং তাদের ওষুধ দেওয়ার সামর্থ্য আছে। এবং আমরা যা দেখতে পাচ্ছি, আনুমানিক 1300-1400-র মতো রুগী আজকে আমরা সেবা দিতে পারবো বলে ধারণা করছি। আমরা সবচেয়ে বেশি ভালো লাগে যে যখন একদম দুস্থ জনগণ, যাদের সহজে যারা সেবা পেতে অক্ষম হয় বা ওষুধটা পেতে অক্ষম হয়, তখন তারা যে একটা হাসি দিয়ে যায়, এই সেটার জন্য আসলে আমরা কাজ করতে এই সারাদিনের আমরা রসদটা পাই এবং আমাদের ভালো লাগে। আমরা সবার সাহায্য পাচ্ছি, আমরা হেল্প করার জন্য পরিবেশটাও খুব সুন্দরভাবে আমাদের সবাই সহায়তা করছে।
Thank you.
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।